अब तुम लोग गलती से अगर नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर अपने जीजा जी फेंक के मारो या फूफा जी, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো গাইস, আমি আজকে আইবো আর একটা নতুন ভিডিও নিয়ে।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম, তো দেরি না করে ভিডিও শুরু করা যাক।
চলো।
হ্যাঁ গাইস চলো, তো প্রথমে ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দাও, আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন গাইস।
আচ্ছা।
হ্যাঁ গাইস, তো দেখতে পেলেন আমি আবারও চলে এলাম বট আইডিতে। তো গাইস এই ম্যাচটা খেলে বট আইডিতে হিরোইক লাগে যাবে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আমি এখানে চলে এলাম। গাইস একটা বান্দা নক করে নক হয়ে গেছি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
আরে গাইস কষ্ট তো হবে, কারণ নক করে আমি যখন নক হয়ে গেছি তো কষ্ট হবে না?
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু আমার টিমমেটগুলো আমাকে রিভাইভ দিচ্ছে না, এটা কোনো কথা?
বলেন কি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে মরে গেলাম। তো এখন হচ্ছে 2v2, আমার মানে টিমমেট রয়েছে দুইটা আর বান্দা রয়েছে। এখন গাইস 2v1, তো দেখা যাক তারা কি মারতে পারে কিনা।
ঠিক বলেছ।
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি, কিন্তু দেখতে পেলে এখানে 3 নম্বর মারামারি করছে। আরে গাইস চলো দেখি 3 নম্বরের খেলাটা কোথায়। গাইস এটা সোনিয়া। তো গাইস 3 নম্বর নক হয়ে গেছে। তো গাইস এ কি মারতে পারবে? দেখতে পাচ্ছ এ কিন্তু ড্যামেজ খেয়ে গেল। বান্দা কোথায় মারছে কোথায় গাইস?
বলেন কি?
হ্যাঁ গাইস, তো বান্দা কোথায় আমি নিজে দেখতে পাচ্ছি না। বান্দাটা কোথায় জানি। তো দেখতে পেলে এই ঘরটার ভিতরে বান্দা, কিন্তু আমার টিমমেটটা দেখতে পাইনি ঘরের ভিতরে বান্দাটা আছে। তো গাইস এখানে খাবার চলে এসেছে, দেখি মারতে পারে কিনা। আমার তো মনে হচ্ছে না গাইস পারবে। গাইস দেখতে পাচ্ছ বেরিয়েছে, এটাকে হালকা ড্যামেজ দিল, কিন্তু কোথায় বান্দাটা খাবার নিয়ে গেছে গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে এটা কেমন ফুল ড্যামেজ হয়েছে, কিন্তু বান্দাটা কোথায়? আমার টিমমেট একটা মেডিকেট করতে, আর গাইস পিছনে চলে এলো। তো দেখি মারতে পারি কিনা। তো গাইস ফাইনালি মেরে দিল।
Oh my God! Wow!
হ্যাঁ গাইস, তো আমরা এক রাউন্ড জিতে গেলাম। তো ওখানে চলে গেল 2 নাম্বার রাউন্ড। তো গাইস এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম হক। তো দেখি এই রাউন্ডে কি হয় আমাদের সাথে। হ্যাঁ গাইস চলে চলাম। আর গাইস ফুল ড্যামেজ। আরে গাইস বান্দাটা কোথায় চলে গেছে? তো দেখতে পেলে একটাকে নক করে দিয়েছি, একটা গাইস এখানে। তো এটাকে নক করে দিলাম গাইস, দাঁড়া এটাকে একা কনফার্ম করে দিই। কনফার্মটা করে দিলাম। এটার কাছে ম্যাক্স 7। আরে গাইস দুই চারটে বান্দা আমাকে মেরে দিল। ওই সে থাক গাইস, আর লজ্জা দিতে হবে না। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে দুইটা আর বান্দা রয়েছে দুইটা। আরে গাইস আমার টিমমেটকে মেরে দিল। তো দেখতে পেলে আমার টিমমেট রয়েছে একা। তো গাইস এই রাউন্ডটা আমরা হেরে গেলাম।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
গাইস কষ্ট তো হবে, তো বাদ দিন কষ্ট কথা। তো আবারও আমি চলে এলাম হক নিয়ে।
আচ্ছা।
হয়েছে গাইস, হাসছেন কেন? তো দেখি বান্দা কোথায়? গাইস সেখানে মনে হচ্ছে একটা বান্দা আছে, কিন্তু কোথায় আমি দেখতে পাচ্ছি না। গাইস একটা ফুল ড্যামেজ, তো ফাইনালি নক করে দিয়েছি। তো কিলটাও কনফার্ম করে নিলাম।
Oh my God!
Wow!
Guys আপনারা ও বলতে বলতে আরেকটা ফুল ড্যামেজ দিয়েছি, কিন্তু কোথায় জানি চলে গিয়েছে। তো গাইস দেখতে পেলে এখানে আরেকটা বান্দা। আরে গাইস কতগুলো উপরে। তো গাইস একটু ড্যামেজ দিলাম, তো কিলটা আমার 3 নাম্বার টিমমেটে চুরি করে নিয়েছে।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে আরেকটা বান্দা রয়েছে কোথায় এটা। আর গাইস তো ফাইনালি ডাবল কিল করে নিয়েছি।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো এখন চলে গেল 4 নাম্বার রাউন্ড। তো এই রাউন্ডটা আমি নিয়ে নিলাম MP40।
আচ্ছা,
হ্যাঁ গাইস, তো দেখি এই রাউন্ডটা কি হয়। আর আমার কাছে হক রয়েছে 2 চিপ। তো দেখি বান্দা কোথায়। আরে গাইস আমি তো বান্দা দেখতে পাচ্ছি না কোথায়। আমার তো মনে হচ্ছে 3। আরে গাইস সামনে বান্দা আছে, 1 নম্বর সামনে। তো গাইস তারা দুজন মিলে রাশ দিচ্ছে। 3 নম্বর সামনে বান্দা আছে, 3 নম্বরে নক করে দিয়েছে। তো গাইস এখন আমিও চলে যাবো রাশে। তো দেখতে পেলে আমাদের টিমমেট 1 নম্বর নক হয়ে রয়েছে। আর গাইস ফুল ড্যামেজ। তো আমার টিমমেটকে এটা নক করে দিল। গাইস আরেকটা বান্দা রয়েছে সামনে, দেখতে পেলাম গুলাল মেরে রাশ করেছে। আর গাইস আমাকে ফুল ড্যামেজ দিয়ে দিল। তারা একটা মেডিকেট করে নিই, তাহলে বাজাও। তো গাইস এই রাউন্ডটা আমরা জিতে গেলাম। তো দেখতে পেলে এখন সরে গেল 5 নাম্বার রাউন্ড। তো গাইস দেখি এই রাউন্ডটা বের করে আমরা কি বয়া করতে পারি কিনা।
ঠিক বলেছ,
হ্যাঁ গাইস ঠিক তো বলেছি। তো দেখি আমার টিমমেটগুলো তো চলে গেল রাশে। তো আমি এখানে একটু কম ক্যাম্পিং করবো, তারপরে চলে যাব।
তাই নাকি?
হ্যাঁ গাইস, তো দেখতে পেলে একদিকে তারা কি বলবো রাশ করতেছে। এখানে একটা বান্দা আসলো। তো গাইস তো আমিও চলে যাবো এখন রাশে। একটা নক গাইস, দুইটা নক দেখতে পেলে, আর রয়েছে দুইটা বান্দা। তো 2v4। আর গাইস আমার টিমমেটকে নক করে দিল কোথায়? গাইস বান্দা নিচে আছে, বান্দাটা গাইস মারতে হবে। তো চলো দেখি মারতে পারি কিনা।
ঠিক বলেছ।
ঠিক তো বলেছি, তো গ্লোয়াল মেরে দেখবো মারতে পারি কিনা। গাইস দেখতে পেলে জোন চলে এসেছে। তো গাইস ফুল ড্যামেজ, আরেক গুলি। তো ফাইনালি গাইস নক করে দিলাম। তো কিলটা কনফার্ম করে নিলাম।
Oh my God! Wow!
তো আপনারা ও বলতে বলতে বয়া হয়ে গেছে গাইস।
তাই নাকি?
হ্যাঁ গাইস একদম। তো আজকের জন্য এই পর্যন্ত গাইস, দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই গাইস। আর ভিডিওটা অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই ফলো করে দেবেন। তো বাই গাইস।